সম্মানীয় হেজাবধারী ইসলামী আন্দোলনের কিছু নেতৃবৃন্দ এবং সাধারণ মহিলার নির্মমভাবে তারা সম্মানহানি করেছে, এর আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং আমি প্রশাসনকে বলতে চাচ্ছি যে তারা যেন তাদের মায়েদের ইজ্জতহানির এই ঘটনাকে কেন্দ্র করে সবকিছু ঊর্ধ্বে তারা এই বিষয়টাকে মাথায় রাখে, তারা যেন এই আসামিদের সত্বর গ্রেপ্তার করে। এবং আমরা যারা ইসলামী আন্দোলনের কর্মী আছি, আমাদের তাদের চেনার দরকার। তাদেরকে আমরা সবাই মিলে ঘৃণা করি এবং যে দলের প্রশ্রয় তারা আছে তারা যেন তাদেরকে ঘৃণা করে, তাদেরকে যেন তাদের দল থেকে বহিষ্কার করে। আমি এই আহ্বানটা রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মহেশপুর উপজেলা শাখার সংগ্রামী আমির জনতা মাওলানা আব্দুল বারী, জনতা মাওলানা আব্দুল বারী।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী মহেশপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল মহিলা প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি খান আমির, আজকে এই প্রোগ্রামে উপস্থিত আছেন কেন্দ্রীয় মেহমান আমাদের অঞ্চল পরিচালক জনাব মোবারক হোসেন, অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ সহ সমবেত আমার বোনেরা, মা এবং বোনেরা সকলে জানাই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অত্যন্ত দুঃখ ও ভারাক্রান্ত ভাবে আমরা জানাচ্ছি যে আমাদের পর্দানশীল মা এবং বোনদের প্রতি কিছু হায়না যারা ন্যাক্কারজনক হয়ে আমাদের মা বোনদের ইজ্জত ছিনিমিনি খেলা করার জন্য শ্লীলতাহানি করেছে, আমরা তাদেরকে ধিক্কার জানাই। আমরা আরো ধিক্কার জানাই এই সমস্ত নরপশু, এই সমস্ত কুলাঙ্গার, তাদেরকে এই সমাজ থেকে বয়কট করতে হবে। সাথে সাথে আমরা এই পুলিশ বাহিনীকে বলতে চাই, ভাই আমার, এখনো পর্যন্ত আমরা সংবাদ সম্মেলন করেছি, আমরা প্রতিবাদ সভা করেছি, এখনো পর্যন্ত এই দুষ্কৃতকারী এই সমস্ত কর্মীদের গ্রেপ্তার করা হয়নি। ভাই আমার, আমি বলতে চাই, এই পুলিশ প্রশাসন আপনারা কোনো দলের নয়, আপনারা মনে রাখতে হবে, আপনারা যদি দলবাজি করেন তাহলে আপনাদের কিন্তু ফল ভালো হবে না। সাথে সাথে আমি বলতে চাই, আজকে এই প্রতিবাদ সভা থেকে আমরা এই মহেশপুরে আমি বলতে চাই, আসলে ওই প্রকার পোকাকে করার জন্য আজকে এই বিএনপি নামধারীরা জামাত ইসলামী এবং মামুনের উপরে যে আক্রমণ চালিয়ে যাচ্ছে, অচিরেই তাদের পতন অনিবার্য।
আমরা আমাদের বোনদেরকে, আমাদের মা বোনদেরকে ধৈর্য ধারণ করার জন্য এবং শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচি এগিয়ে দেওয়ার জন্য আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, ঝিনাইদহ জেলার শাখার সংগ্রামী সহকারী সেক্রেটারি, সাবেক উপজেলার চেয়ারম্যান জননেতা অধ্যক্ষ মাওলানা আব্দুল হাই, জনাব মাওলানা আব্দুল হাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী মহেশপুর উপজেলার মহিলা বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত উপজেলা আমির জনাব অধ্যাপক ফারুক আহমেদ, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য যশোর কুষ্টিয়া অঞ্চল পরিচালক জনাব মোফাজ্জল হোসাইন এবং আমাদের অঞ্চল টিম সদস্য জনাব আলমগীর বিশ্বাস, সম্মানিত জেলা আমির, জেলা সেক্রেটারি সহ নেতৃবৃন্দ এবং বিক্ষুব্ধ আজকে মহেশপুরের সর্বস্তরের আমাদের মা বোনেরা সহ সাংবাদিক বন্ধুগণ এবং উপস্থিত ছাত্র জনতা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন কেন আজকে আমরা এখানে হাজির হয়েছি রোজার মাসে? আমাদের মা বোনেরা এখানে কেন হাজির হয়েছে আপনারা সবাই জানেন। সেটা হচ্ছে যে গত দুই দিন আগে ভৈরবার দুর্লতলা গ্রামে মহিলাদের আন্তর্জাতিক একটা দিবস পালন করছিল, মাহে মাহে রমজানের শীর্ষ আলোচনা সভার আয়োজন করছিল। কিন্তু সেখানে ওই গ্রামেরই একটা বিশেষ গোষ্ঠী, চিহ্নিত গোষ্ঠী, যারা বিএনপি ঘরানার, বিএনপির ছত্রছায়ায় পরিচালিত হয়, তাদের পরিবর্তে এর আগে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিল, কিন্তু তারা একটা পেটোয়া বাহিনীতে রূপান্তরিত হয়েছে। এই পেটোয়া বাহিনী এই ঘটনার আগে আরো বেশ কিছু ঘটনা তারা সংঘটিত করেছিল। গত পাঁচই আগস্টের পর তারা আমাদের এক ভাইকে তারা মারে, মারার পরে আমরা সেখানে অধ্যাপক মতিউর রহমান থানা সহ আমরা ভৈরবা বাজারে সেখানে বিচার করেছিলাম। তারা সেখানে ভুল স্বীকার করে আমাদের সেই ভাইদেরকে তারা মাপ চাইতে বাধ্য হয়েছিল। এরপরে কিছুদিন আগে আরেকটা ছেলেকে মৌলুক্তি মূল পরিণত হয়েছে, সেখানে মারধর করার প্রেক্ষিতে সেখানে পুলিশ ফাঁড়িতে বসে সেখানে একটা আলোচনা হয়, সমাধানের ব্যবস্থা করা হয়, বিচার হয়। সেখানেও তারা স্বীকার করতে বাধ্য হয় তাদের ভুল হয়েছে, তারা অন্যায় স্বীকার করে তারপরে আমরা সেখান থেকে সামাজিকভাবে সলিউশন দিয়ে আমরা চলে আসি। সম্মানিত ভাই আমার, এভাবে প্রতিনিয়ত তারা আজকে এর গালে চড়, এর ঘুষি, কালকে অমুকের মারধর, আজকে কাল এর দখল, কাল কুকুর দখল, আজকে কাউরি জমি দখল, এইভাবে চাঁদাবাজি, লুটপাট, এটা নিত্যদিনের কর্মকাণ্ড তাদের হয়ে দাঁড়িয়েছে। আমরা এই বিষয়ে তারা বিএনপি হওয়ার কারণে বিএনপি নেতৃবৃন্দের সাথে যখন কথা বলি, তখন তারা বলে, ভাই ওরা আমাদের কথা শোনে না, ওদের বিরুদ্ধে আপনারা যা ইচ্ছা তাই করেন, আমাদের কোনো অসুবিধা নাই। এদিন যে ঘটনা হয়ে গেল, এই ঘটনার পর মহেশপুরের বিএনপি নেতৃবৃন্দের সাথে আমরা কথা বললাম, কি ব্যাপার, তোমরা এটা কি বলতে চাও? তারা বললো, ভাই আপনারা আইনের আশ্রয় গ্রহণ করেন, আর কিছু করেন, আমাদের কিছু বলার নাই। কিন্তু দুঃখজনক সত্য কথা, আমরা কি দেখতে পেলাম? দেখতে পেলাম যে এই ঘটনার পর আমরা যখন মামলা করলাম, আমাদের বোনেরা মামলা করলো, সংবাদ সম্মেলন হলো, এমনি গতকাল সংবাদ সকালবেলা তারা আবার একটা ওদের পক্ষ নিয়ে সংবাদ সম্মেলন করা হয়েছে। এটা আমাদের জন্য দুঃখজনক সত্য কথা। সমস্ত ভাইদের কাছে দৃষ্টি আকর্ষণ করতে চাই, এই মা বোনেরা এরা এরা শুধুমাত্র জামাত ইসলামের সাথে জড়িত? এই মহিলারা ইসলামের কথা বলে, এই মহিলারা সকলের সম্পদ, আন্তর্জাতিক নারী দিবসে তারা কাজ করছে। অতএব সকলের মধ্যে আহ্বান জানাবো, আজকের এই দিনে যে প্রতিবাদ সভা হচ্ছে, আমি প্রশাসনকে অনুরোধ করবো, আপনারা অনতিবিলম্বে যাদের নামে মামলা হয়েছে তাদের দ্রুত গ্রেফতারের ব্যবস্থা করুন। তা না হলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আট দশ হাজার মহিলা হাজির হয়েছে। আগামী দিনে আমরা চেষ্টা করলে পঞ্চাশ হাজার মহিলা এখানে সমবেত হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিশাল বক্তব্য।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, যারা।